হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি ভ্রমণ করব বরিশাল হতে ঢাকা। বরিশাল হতে ঢাকা ভ্রমণের সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারা আমার সাথে বরিশাল হতে ঢাকা ভ্রমণে রয়েছে। এই হচ্ছে বাসটির নথুল্লাবাদ বাস টার্মিনালের প্রধান কাউন্টারটি। আমি আমার ঢাকা যাওয়ার টিকিটটি এখান থেকেই সংগ্রহ করেছি। কাউন্টারটি তেমন একটা বড় নয়, একসাথে দশ থেকে বারো জন যাত্রী এখানে বাসের জন্য অপেক্ষা করতে পারবে। কাউন্টারের পাশাপাশি এনা ট্রান্সপোর্টের টিকিট আপনারা সহজ ডট কম হতেও সংগ্রহ করতে পারবেন। এখন আপনারা দেখছেন কাউন্টারটির বাইরের পরিবেশ। বরিশাল হতে ঢাকার কোন কোন এলাকায় এনা ট্রান্সপোর্ট চলাচল করে থাকে তার একটি বিবরণ সম্বলিত সাইনবোর্ড এখানে দেওয়া রয়েছে। তো চলে আসলো আমার আজকের ট্যুরমেট ঢাকা মেট্রো ব বারো চোদ্দো তিয়াত্তর বাসটি। বাসটি Mitsubishi Fuso B M one one seven মডেলের। আমি এখন বাসটির ভিতরে অবস্থান করছি, বাসটির ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য। বাসটি economy class non A C bus হওয়ায় টু টু ফরমেশনে মোট চল্লিশটি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে বাসটির সামনের দিকের পরিবেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো বাসটির সিটের অবস্থা এবং লেগ স্পেস কেমন রয়েছে। বাসটির যে সিটটি ব্যবহার করা হয়েছে তা বরিশাল হতে ঢাকা তিন থেকে সাড়ে তিন ঘন্টার জার্নির জন্য অত্যন্ত আরামদায়ক। আমি এখন আপনাদের দেখাচ্ছি বাসটির নিচের অংশের কিছু ভিডিও। বাসটিতে অসম্ভব সুন্দর চকলেট পেইন্ট ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে বাসটির সামনের অংশ। বাসটি এভারব্রাইট মোটরস হতে ঠিক এক বছর আগে বের করা হয়েছে। এভারব্রাইট মোটরস এই বাসটির কাজ অসাধারণ করেছে। তো বরিশাল কাউন্টারের সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে ঠিক পাঁচটা ত্রিশ মিনিটে ঢাকার গুলিস্তানের উদ্দেশ্যে আমরা আমাদের পথ চলা শুরু করলাম। আমার ট্যুরমেট বাসটিতে চালক হিসাবে আছে মতিন ভাই, সুপারভাইজার হিসাবে আছে শাওন ভাই ও চালকের সহকারী হিসেবে আছে করিম ভাই। তো পথ চলায় আমাদের দেখা হয়ে গেল কুয়াকাটা বরিশাল বগুড়া নওগাঁ রুটে চলাচলকারী শাহ ফতে আলী একটি নন এসি বাসের সাথে। তাকে ওভারটেক করে আমরা ঢাকার উদ্দেশ্যে আমাদের পথ চলার পথেই রয়েছি। বরিশাল হাইওয়েটি অত্যন্ত সুন্দর। যারা বরিশাল হতে ঢাকা ভ্রমণ করেছেন এই হাইওয়ে সম্পর্কে কম বেশি সবাই জানেন। পথ চলায় আমাদের দেখা হয়ে গেল বরিশাল ঢাকা রুটে চলাচলকারী সাকুরা পরিবহনের একটি বাসের সাথে। আসলে হাইওয়েটি অত্যন্ত সুন্দর, দুই লেনের হওয়ার কারণে এ পথ চলার পরিবেশ অন্যরকম হয়ে থাকে।
বরিশাল হতে ঢাকার গুলিস্তান ছাড়াও বরিশাল হতে মিরপুর এবং বরিশাল হতে আবদুল্লাপুর হয়ে গাজীপুর পর্যন্ত এনা ট্রান্সপোর্ট চলাচল করে থাকে। বরিশাল হতে ঢাকার গুলিস্তান পর্যন্ত নন এসি বাস ভাড়া পাঁচশত টাকা, বরিশাল হতে মিরপুর পর্যন্ত বাস ভাড়া ছয়শত টাকা এবং বরিশাল হতে আবদুল্লাপুর হয়ে গাজীপুরের মালিকবাড়ি পর্যন্ত এর ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা। চলতে চলতে আমরা চলে আসলাম দোয়ারিকা শিকারপুর সেতুতে। বরিশালের সন্ধ্যা নদীর ওপর নির্মিত এই ব্রিজ দুটি বরিশাল ঢাকা হাইওয়ে চলাচলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দুই হাজার তেরো সালের দশই জানুয়ারি ব্রিজ দুইটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এই ব্রিজ দুটি বরিশালের দুটি উপজেলাকে সংযুক্ত করেছে, একপাশে বাবুগঞ্জ এবং একপাশে উজিরপুর উপজেলাকে। তো ব্রিজটিতে সন্ধ্যা নদীর মোহনা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ব্রিজটিতে আমরা অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে চলছি আমাদের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। বরিশাল হাইওয়ের পথ চলা সবসময় আপনাকে মুগ্ধ করবে। আমি যে বাসটিতে ভ্রমণ করেছি বাসটি মিৎসুবিশি ফুসো মডেলের। তো চলতে চলতে ইসলাদি বাসস্ট্যান্ডে আমাদের দেখা হয়ে গেল কিছুদিন পূর্বেই এনার বহরে যুক্ত হওয়া নতুন বাসের সাথে। বাসটি গাজীপুর হতে বরিশাল চলাচল করে থাকে। আপনারা এখন ফুসোর প্রকৃত সাউন্ড উপভোগ করুন। এনা ট্রান্সপোর্টকে আমার বরিশাল হতে ঢাকা ট্যুর মের করার অন্যতম প্রধান কারণ চব্বিশ ঘন্টা জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে এনা ট্রান্সপোর্ট বাসের গতিবিধি নিয়ন্ত্রণ করে থাকে। এর মাধ্যমে বাসটি সর্বোচ্চ আশি কিলোমিটারের অধিক গতিতে চলতে পারে না, যা যাত্রীদের সেফটির জন্য অত্যন্ত ভালো। এনা ট্রান্সপোর্টকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণের মাধ্যমে যাত্রীদেরকে সর্বোচ্চ সেরা সুবিধা দেওয়ার জন্য। বরিশাল হতে ঢাকার দূরত্ব একশো আশি কিলোমিটার। সাধারণত পদ্মা সেতু হওয়ার কারণে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই বরিশাল হতে ঢাকা পৌঁছানো সম্ভব। তো পথ চলায় আমরা রয়েছি শাহ ফতে আলীর সেই বাসটির পিছনে। বাসটির বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। এনা ট্রান্সপোর্টের সাথে আপনার ভ্রমণ অভিজ্ঞতা সবসময় আনন্দের হবে, কারণ এনা ট্রান্সপোর্ট যাত্রীদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। এনা ট্রান্সপোর্টের সাথে ভ্রমণ করলে অসম্ভব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। তো আমরা এখন মাদারীপুর হাইওয়েতে শ্যামলী এসপির একটি নন এসি বাসের বাম্পার ধরে এগিয়ে চলছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই যোগ দিতে পারেন Facebook group Sirajganj bus lover society S B L S এর সাথে। এর সাথে সংযুক্ত থাকলে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় চেষ্টা করে থাকি আপনাদের মতামতের ভিত্তিতে বিভিন্ন ট্রাভেল ব্লগ করার জন্য। তাই অবশ্যই আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। আপনাদের মতামতকে গুরুত্ব দিয়েই আমি আমার চ্যানেলটিকে সবসময় পরিচালনা করে আসছি। তো পথ চলায় আমরা মাদারীপুরের টেকেরহাট ব্রিজ এলাকায় চলে আসলাম। খুব অল্প সময়ে আমরা মাদারীপুর টেকেরহাটে চলে এসেছি। বরিশাল হতে ঢাকা ভ্রমণে তিনটি জেলার উপর দিয়ে আপনাকে অতিক্রম করতে হয়, তার মধ্যে মাদারীপুর জেলাটি প্রথমে পড়ে, এরপরে ফরিদপুরের ভাঙ্গা, তারপরে মুন্সিগঞ্জ জেলা হয়ে ঢাকায় প্রবেশ করতে হয়। তো টেকেরহাট ব্রিজ ধরে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্য ঢাকার গুলিস্তানের পথে। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে নাটোর, নাটোর হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা ট্রাভেল ব্লগ রয়েছে। বরিশাল হতে পাঁচটা ত্রিশ মিনিটে যাত্রা শুরু করে সাতটা পাঁচচল্লিশ মিনিট অর্থাৎ দুই ঘন্টা পনেরো মিনিটের মাথায় আমরা ভাঙা এক্সপ্রেসওয়েতে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ জানাই বাসটির চালক ভাইকে, তিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এনা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে সুদক্ষ চালক এবং অভিজ্ঞ স্টাফ দ্বারা বরিশাল ঢাকা রুটের সার্ভিস পরিচালনা করার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বরিশাল হতে ঢাকা ভ্রমণ করেন অবশ্যই এনা ট্রান্সপোর্টকে আপনাদের ভ্রমণসঙ্গী হিসাবে বেছে নিতে পারেন। এনা ট্রান্সপোর্টের সাথে ভ্রমণ করলে অত্যন্ত সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হবেন। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক হাইওয়েতে আমাদের দেখা হয়ে গেল সোহাগ এলিট ও টিআর ট্রাভেলস ক্লাসিক বাসটির সাথে। তাদেরকে সুন্দরভাবে ওভারটেক করে আমরা ঢাকার পথে এগিয়ে চলছি। যাত্রাপথে কোনো রকম রিস্কিভাবে আমাদের বাসটি পরিচালনা করেননি আমাদের ড্রাইভার সাহেব। অত্যন্ত সুন্দরভাবে তিনি বাসটিকে পরিচালনা করে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। এনা ট্রান্সপোর্ট বরিশাল ঢাকা হতে বাস ছাড়াও ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। ওই রুটে তারা অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। এছাড়াও এনা ট্রান্সপোর্ট ঢাকা হতে খুলনা, খুলনা ঢাকা রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। এনা ট্রান্সপোর্ট ঢাকা হতে রংপুর পর্যন্তও সার্ভিস পরিচালনা করে। এনা ট্রান্সপোর্টের সাথে যে রুটেই আপনারা ভ্রমণ করেন না কেন অসম্ভব সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। তো চলতে চলতে আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে পথ চলা সবসময় অত্যন্ত আনন্দের হয়ে থাকে। পদ্মা সেতু হয়ে আমি যতবারই ভ্রমণ করি না কেন প্রত্যেকবারই আমার কাছে প্রথম অভিজ্ঞতার মতো মনে হয়। পদ্মা সেতুতে আমরা এগিয়ে চলছি আমাদের ট্যুরমেট এনা ট্রান্সপোর্টের সাথে। মাওয়া এক্সপ্রেসওয়ের শেষের দিকে আমাদের দেখা হয়ে গেল গোল্ডেন লাইনের নন এসি একটি বাসের সাথে। তার পিছন পিছন আমরা এগিয়ে চলছি। এক্সপ্রেসওয়েতে পথ চলায় গোল্ডেন লাইনের বাসের সাথে বেশ কিছুক্ষণ পরপরই আপনাদের দেখা হয়ে যাবে। গোল্ডেন লাইন এ রুটে সবচেয়ে বেশি ট্রিপ পরিচালনা করে থাকে।
পথ চলায় আমরা এখন রয়েছি পোস্তগোলা ব্রিজে। পোস্তগোলা ব্রিজ পার করে মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে ঢাকার গুলিস্তানে আমরা আমাদের পথ চলা শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমরা এখন রয়েছি মেয়র হানিফ ফ্লাইওভারে। কিছুক্ষণের মধ্যেই আমি আমার ভিডিওটি শেষ করব। তো বরিশাল হতে পাঁচটা ত্রিশ মিনিটে রওনা দিয়ে ঠিক তিন ঘন্টা তিরিশ মিনিটের মাথায় আমরা গুলিস্তানে এসে পৌঁছালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।